Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। আজ একটা হেলদি ব্রেকফাস্ট অথবা tiffin box অথবা লাঞ্চ বক্স বলতে পারেন বা ডিনারও বলতে পারেন। রোজ রোজ একঘেয়েমি রুটি, আলুর তরকারি, পরোটা এগুলো না খেয়ে যদি একটু ভিন্ন রকম, ভিন্ন স্বাদে, ভিন্ন ডিজাইনে খাওয়া যায় বা স্কুলের tiffin বক্সে দেওয়া যায়, তাহলে কিন্তু আমরা আজকাল বিশেষ করে বাচ্চাদের নিয়ে বিশেষ সমস্যায় পড়ি। তো যদি এইভাবে খাবার তৈরি করে বাচ্চাদের tiffin বক্সে দেওয়া যায়, তাহলে কিন্তু ওরা বাইরের খাবার খাওয়ার কথা মুখেও আনবেন না। তা বন্ধুরা, আজ একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুবই হেলদি, টেস্টি একটি সুন্দর breakfast এনেছি। এখানে চিনি আছে, গোটা জিরে, কসৌরি মেথি, কালো জিরে, নুন, এগুলি আমাদের সবার বাড়িতে থাকে। এক বাটি আটা দেব, ডিপেন্ড করছে কতটা পরিমাণ খাবার হবে, মানে পরোটাটা কতটা পরিমাণ হবে সেটার উপর ডিপেন্ড করে বাকি মশলাগুলো অ্যাড করবেন। আর এক বাটি আটা নিলাম, আর তার 5 ভাগের 1 ভাগ ময়দা। ময়দাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এইবার এখানে কিছুটা পরিমাণ রাইস ব্রান অয়েল দেবো, ময়াম যেটাকে বলে রাইস ব্রান অয়েল, এটা 2 স্পুন মতো দিয়ে দিলাম, খুব বেশি দেব না। দিয়ে এবার এই যে উপকরণগুলো দিয়েছি এগুলিকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। খুব ভালোভাবে মিক্স করব যাতে সমস্ত মশলাগুলি এই ময়দা বা আটার মধ্যে মিক্সড হয়ে যায়। আর তারপর দেখতে হবে হাতের মুঠোয় চলে আসছে কি না, তাহলে তখন বুঝতে হবে যে আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে আর সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এবার একটু একটু করে রুম টেম্পারেচারে রাখা জল, নর্মাল জল দিয়েই আটাটা মেখে নেব। খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর এই আটাটা মেখে আপনারা যদি ঘন্টা দুয়েক রেখে দেন, তাহলে রুটি করুন আর পরোটা করুন, সেটা ভীষণ সফট হয় আর খেতেও ভালো লাগে, যদি হাতে সময় থাকে। আর যদি কম সময় থাকে তাহলে 10-15 মিনিট রাখতে পারেন। তা দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আর এটা যখন যে মশলাগুলো দিয়েছি না, মুখে পড়বে, দারুণ লাগে খেতে। তা এটা আমি রেখে দেবো, আমি হাতে খুব একটা বেশি সময় নেই এখন, আমি আধা ঘন্টা মতো রেখে দেবো, দিয়ে আলুর পুরটা তৈরি করব। তো এখানে একটা গাজর গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, আদা কুচি, আর এই কর্ন সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করে নিয়েছি।
আর আলুর মধ্যেই কর্ন দিয়ে দিয়েছিলাম, দেখুন একদম বেবি কর্ন সিদ্ধ হয়ে গেছে, এটা ছাড়িয়ে নেব। আর কর্ন আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, আমরা জানি। অনেক বাচ্চারা পপকর্ন খায়, কিন্তু এগুলো ভুট্টাগুলো যদি পুড়িয়ে বা স্যালাড করে বা এটা সিদ্ধ করে দেন ওরা খাবে না, কিন্তু এইভাবে যদি সবজি মানে পরোটার মধ্যে বা রুটির মধ্যে তৈরি করে দেন ওরা কিন্তু ইজিলি খেয়ে নেবে, যেমন আমার বাচ্চাকে খাওয়াই। তো দেখুন আলুগুলো এইভাবে গ্রেট করে নেব। আলু পুরো ভীষণ সিদ্ধ হয়ে গেছে, আর প্রেশার কুকারে দিয়েছি বলেই অনেকক্ষণ ছিল, ঢালতে মনে ছিল না, তাই ওটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা সুন্দর পুর তৈরি করে নেব। তো পুর তৈরি করার জন্য বন্ধুরা প্রথমে সর্ষের তেল দেব, খুব বেশি তেল দেব না, একদম সামান্য, যতটা না হলে নয় ততটাই দেব। প্রথমে আদাটা দিয়ে দেবো, আদা কুচি, আদাটা মাস্ট দেবেন, আদাটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আদাটা একটু নেড়ে চেড়ে তারপরে কাঁচা লঙ্কা কুচি, গাজর আর কর্ন সব দিয়ে দেব। আলুটা একটু পরে দিতে হবে, এগুলো একটু ফ্রাই হবে যেহেতু গাজরটা একদমই কাঁচা। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন, দেখবেন পুড়ে না যায়। দিয়ে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে দেব। আর এই ব্রেকফাস্টটা আপনারা বাচ্চা থেকে বুড়ো যাকেই দেবেন তারা খুব মজা করে খুব আনন্দ করে খাবে, আর খেতেও কিন্তু ভালো লাগে। একবার বাড়িতে ট্রাই করে দেখুন। দিয়ে এবার নাড়াচাড়া করে দেখুন এটা একটু ফ্রাই হয়ে গেছে। এইবার যে সিদ্ধ আলুটা আছে সেই সিদ্ধ আলুটা কিন্তু দিয়ে দেবো। আর এই পুরটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, টোটাল 20 মিনিটেই কিন্তু আপনারা, 20 মিনিট না হোক আধা ঘন্টা আলুটা সিদ্ধ করতে টাইম লাগে, আধা ঘন্টায় কিন্তু সকালে ব্রেকফাস্ট করে নিতে পারেন। আর এটা খুবই কালারফুল হয়, খেতেও ভালো, যেমন দেখতেও তেমন সুন্দর। তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে সমস্ত উপকরণগুলি আলুর মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখানে একটা ফ্রাই মশলা আছে, যে মশলাটা আমি অনেক রেসিপিতে দিই, সেই মশলার গুঁড়ো। আর এটা হচ্ছে তেঁতুলের পাল। তেঁতুলের পাল বন্ধুরা, জিভে জল চলে এলো। টমেটো দিইনি কারণ এখনকার টমেটো খুব কম পাওয়া যায়, আর যা পাওয়া যায় কোলেস্ট্রলের টমেটো বন্ধুরা খেতে ভালোও লাগে না, আর কোনো স্বাদ নেই। তাই যদি তেঁতুলের পাল দেন খুবই টেস্টি হয়। এটা হচ্ছে কারি পাতা, যে কারি পাতাটা আমি শুকিয়ে রাখি, সারা বছর ভরে খাই। শুকিয়ে গুঁড়ো করে রাখলে কারি পাতাগুলো দিলে ভালো লাগে খুবই। আর তেঁতুলের পালটা তো অসাধারণ লাগে বন্ধুরা, মানে মুখে আমার জিভেই জল চলে এলো মানে তেঁতুলের পালটা দেখেই।
যাই হোক, পুরটা তৈরি হয়ে গেছে, এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেবো। আর এদিকে আটাটা দেখুন খুব সুন্দর সফট হয়েছে। এটাকে আমি এখন যে কয়েকটা পরোটা ভাজবো সেই গোটা তিনেক আমি এখন তৈরি করে নেব, সেটাই আপনাদের দেখাচ্ছি। খুব বেশি পরোটা মানে খুব বেশি বড় করব না, খুব বেশি ছোটও হবে না লেচিগুলো, আবার খুব পাতলাও বেলবো না, খুব মোটাও বেলবো না, এইভাবে বেলে নেব খুব সুন্দরভাবে। খুব বেশি মোটা হলে ভালো লাগবে না, আর খুব বেশি পাতলা হলেও ভালো লাগবে না। দেখুন যে মশলাগুলো দিয়েছি কত সুন্দর হয়েছে, আর ভাজলে আরও সুন্দর লাগবে, আর খেলে আরও সুন্দর লাগবে। তো এইভাবে বেলে নেব বন্ধুরা। একটু তাড়া আছে, সেই জন্য খুব একদম ফিনিশিং করতে পারবো না, কারণ মেয়ে খেয়ে ড্রয়িংয়ে যাবে, তাই যেমন পারছি তাড়াহুড়ো করে করে নিচ্ছি। অন্য সময় হাতে টাইম থাকলে একটু মানে কোথাও উঁচু নিচু বা একটু বাঁকা টাকা হতো না। এনিওয়ে, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা এবং প্রণাম। অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা পাশে থাকবেন, আপনারা কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে ভুল থেকে নিজেকে নিজের শিক্ষা নেব। দ্বিতীয়ত হচ্ছে যেসব নতুন বন্ধুরা রেসিপি দেখবেন, যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা প্রথমে শুকনো কড়াইতে পরোটাটা মানে রুটিটা তৈরি করে নিতে হবে। তারপর এটা ভাজা হয়ে গেলে এক চামচ সর্ষের তেল দিলাম। আমি সর্ষের তেলে ভাজবো, খেতে ভালো লাগে। আর আপনারা চাইলে ঘি বা বাটার বা রিফাইন অয়েল, যার কাছে যেটা থাকে সেটা দিয়ে ভাজতে পারেন। তো দেখুন খুব সুন্দরভাবে কালারটাও দারুণ এসছে। আরও নতুন নতুন অনেক রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, নিরামিষ কিচেনের পাশে থাকুন, আপনারা কমেন্টস করুন। কমেন্টস করলে তখন মনের বল অনেক বেড়ে যায় বন্ধুরা। আর আপনারা পাশে না থাকলে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে কোনো মতেই এগিয়ে যাওয়া সম্ভব নয়, যতই আমরা পরিশ্রম করি না কেন। দশে মিলে করি কাজ, তাই দশের লাঠি একের বোঝা, একা কোনো পক্ষ মানে কোনোভাবেই সাফল্য পাওয়া সম্ভব নয়। তাই আপনারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, পাশে থাকুন, কমেন্টস করুন। দেখুন পরোটাগুলোর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, মানে দেখেই খেতে ইচ্ছা করে। এক বলে না দেখে দর্শনদারি, তা প্রথম দর্শনেই ভালো লাগা।
যাই হোক, এখানে টমেটো কেচাপ দিয়ে দেবো। যে পরোটাটা আছে তার হাফটাই টমেটো কেচাপ দেবো। আপনারা চাইলে এখানে মেয়োনিজও দিতে পারেন। একটা সাইডে আমি টমেটো কেচাপ দেবো আর একটা সাইডে বাটার দেবো। এই দুটোই এখন আমার কাছে আছে। আর যদি আপনাদের কাছে ধরুন বাটার নেই বা মেয়োনিজ নেই, তাহলে শুধু টমেটো সস দিয়েই দিতে পারেন। আর এখানে বাটার দিয়ে দেবো, মানে হাফ করে। আর যেহেতু বাচ্চারা ফ্লেভার ওরা পাবে, খেতে ভালো লাগে। বাটারটা গরম পরোটায় দিয়েছি, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, দারুণ গলে গেছে গরম পরোটার উপর। আমি দু সাইডে মাখিয়ে নিলাম বাটার আর টমেটো সস। এইবার যে পুর আছে, দেখুন পুরের কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। একটু বেশি করেই পুর দেব, যাতে দুটো খেলেই ওদের পেট ভর্তি হয়ে যায়, মানে দুটো খেয়ে পারবে না। বড়দের দুটো লাগবে, আর ছোটরা মানে যারা একটু খেতে পছন্দ করে তাদের একটা আর একটার হাফ খেলেই পেট ভর্তি হয়ে যাবে, কারণ অনেকটা করে পুর দেওয়া আছে। এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চাকু দিয়ে একটু এটা জাস্ট ডিজাইন, বাচ্চাদের যাতে ভালো লাগে আর ওরা ধরে খেতে পারে সেই জন্য। এটা রোল করেও আপনারা দিতে পারেন, অপশনাল, যার যেটা যেমন খুশি। তা এইভাবে দিলাম, দিয়ে এবার একটু কেটে দেবো এইভাবে। এই সাইডটা কাটা হয়নি, মানে একটা পরোটাকে দুই সাইডে তিন সাইডে টোটাল কেটে নিতে হবে। এইভাবে মুড়িয়ে দেবো যাতে এইভাবে সুন্দর করে ওরা খেতে পারে এবং অনেকগুলো লেয়ার যুক্ত হবে। দেখুন তিনটে লেয়ার হয়ে গেছে, আর একদিকে টমেটো সস থাকবে, একদিকে বাটার থাকবে। তো এইভাবেই আমি তিনটে পরোটাই তৈরি করে নিলাম। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারাও বাড়িতে তৈরি করবেন, বাচ্চাদের দেবেন, দেখবেন ওরা ভীষণ খুশি হবে। শুধু বাচ্চা কেন, সবাই খেতে পছন্দ করবে। আর টক ঝাল মিষ্টি তিনটেই আছে। নিরামিষ কিচেনের পাশে থাকবেন, আরও অনেক নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে। আপনারা কমেন্টস করুন। আজ এই পর্যন্তই। আর এরকম রেসিপি তৈরি করে আপনারা খান, দেখবেন খুবই ভালো লাগবে, সবাইকে খাওয়ান। Tata, bye bye. আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এই গরমে সবাই সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।